এই এলাকার যুব সমাজ কর্তৃক আয়োজিত ক্রিকেট টুর্নামেন্টের আজকে ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। সেই জায়গায় আমি আজকে উপস্থিত হয়েছি। আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। এখানে এলাকার সম্মানিত মুরব্বী কারাম আছেন, বাংলাদেশ জামাত ইসলামের বিভিন্ন পর্যায়ে নেতৃবৃন্দ আছেন। আমরা জানি যে যুবকরা হচ্ছে আমাদের আগামী দিনের বড় সম্পদ। এরা যদি সুস্থ থাকে, এদের মন মানসিকতা, চিন্তা, শিক্ষা, দক্ষতা, যোগ্যতা থাকে, তাহলে আমাদের আগামী দিনের সমাজটা ভালো হবে। কিন্তু এই যুব সমাজ যদি মাদকাসক্ত হয়, তারা যদি তাদের শিক্ষা দীক্ষায় অভিজ্ঞতায় যদি পিছিয়ে থাকে, তাহলে এই দেশকে, এই সমাজকে কখনো এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব না। এই জন্য আমরা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে এই পরিকল্পনা গ্রহণ করেছি, আগামী দিনে যদি ন্যায় ইনসাফের পক্ষে একটি বাংলাদেশ গঠিত হয়, সেখানে আমরা মাদক মুক্ত একটি বাংলাদেশ গড়ে তুলব ইনশাআল্লাহ। এবং এই খেলার মাধ্যমে যে প্রতিযোগিতা, এই প্রতিযোগিতা হচ্ছে আমাদের ভালো কাজে প্রতিযোগিতার একটা অংশ এবং পড়াশোনার পাশাপাশি, কাজের পাশাপাশি ইয়ং এনার্জেটিক যেই যুব সমাজ আছে, এই যুব সমাজটা যদি খেলা, এক্সারসাইজ এগুলোর সাথে সম্পৃক্ত থাকে, তাহলে তারা অনেক ধরনের অন্যায় কাজ থেকে বিরত থাকতে পারে, তাই না ভাইরা আমার? এই জন্য আমরা আরো একটি কথা বলেছিলাম, যতগুলো খেলার মাঠ আছে সরকারিভাবে বরাদ্দ, অনেক জায়গায় স্কুল, কলেজ, মাদ্রাসা মাঠ পর্যন্ত এখন সমাজের বিভিন্ন জায়গায় মাটি খেকোরা সেই জায়গা জমিগুলো দখল করে তারা তাদের মতো করে স্থাপনা তৈরি করছে, তাই না? আমরা সেগুলো ইনশাআল্লাহ দখল মুক্ত করে যুব সমাজকে তাদের খেলার জন্য, তাদের বিনোদনের জন্য আমরা সেগুলো ব্যবস্থা করে দেবো ইনশাআল্লাহ। সর্বোপরি আসলে আমাদের সমাজের মধ্যে এখন বড় ধরনের ব্যাধি মাদক। এই মাদক থেকে যদি আমরা রক্ষা করতে চাই তাদেরকে, হানাহানি, দলাদলি, মারামারি, রাহাজানি, খুনাখুনি এইসব জায়গা থেকে যদি আমরা বাঁচাতে চাই, তাহলে আমাদের এই খেলার মাধ্যমে মাধ্যমে একটা ঐক্য আমরা গড়ে তুলতে পারি, তাই না?